আল্লা জান ভূমি রহমাতুল্লাহির ভিতরে উল্লেখ করে বলেন হে ইমানদার আল্লাহর গোলাপ সুন্দর জীবনে একটা নৌকা বানাইছে এই নৌকাওয়ালা নৌকা বানাইয়া সিদ্ধান্ত নিছে এ সুন্দর নৌকাটা বাজারের মেইন পাকা রোড দিয়া সিলেটের শহরে যাবে এক ঘন্টায় আল্লাহ রুলি নৌকা নৌকাওয়ালা তোমার এই নৌকাটা এই মৌলবী বাজারের বিশ্ব রোড দিয়া চালানের সিদ্ধান্ত নিয়ে যদি সিলেট যেতে চাও এক ঘন্টা একদিন নয় তুমি আজীবন ঠেলবা কোনদিন নৌকা তোমার বাজার থেকে সিলেট যাবে না কেন তোমার সিলেট নয় এই নৌকা নিয়ে সিলেট নয় তুমি যে দেশেই যেতে চাও সে দেশেই যেতে পারো নৌকা নিয়ে যদি তুমি ইন্ডিয়া যেতে চাও সম্ভব নৌকা নিয়ে যদি তুমি মেঘনা নদীর কিনারায় যেতে চাও সম্ভব নৌকা নিয়া যদি তুমি দিজলার কিনারায় যেতে চাও সম্ভব নৌকা নিয়া তুমি যেখানেই যেতে চাও সম্ভব তবে রোডের উপর দিয়া নয় নৌকাটা পানির উপরে ভাসা দাও মনের মতো চালাইবা যেখানে মনে চায় সেখানে যাইবা এ নৌকাওয়ালা তবে সাবধান এই নৌকা চালাইয়া যদি তুমি যমুনার নদী পারি দিতে চাও নৌকা চালাইয়া মেঘনা নদী যদি পারি দিতে চাও নৌকা চালায় যদি দিজলা নদী পারি দিতে চাও নৌকা চালাইয়া যদি তুমি পদ্মা নদী পারি দিতে চাও সাবধান নৌকার তক্তা মজবুত কিনা দেখ নৌকার মজবুত আছে কিনা দেখে নাও কারণ করে শুনিয়াল তুই যদি নৌকা নিয়ে মগনা নদী পাড়ে দিতে চাও নৌকার তক্তা মজবুত কিনা দেখ নৌকার বৈঠা মজবুত কিনা দেখ কারণ মেঘনা নদীর তুফান বড় কঠিন তুফান যমুনা তুফান বড় কঠিন নদীর তুফান বড় কঠিন তুফান গো পদ্মা নদীর তুফান বড় কঠিন তুফান এ নৌকাওয়ালা ওর এই চকটা দুর্বল নৌকা নিয়ে যদি তুই পদ্মা নদীর বাসকলে যাও আর ওই তুফানের মধ্যে যদি তুই পড়িয়া যাও যেই পানিটা তোর জন্য নৌকার জীবন নৌকার তক্তা দুর্বল হওয়ার কারণে তক্তা তুফানের বাড়িতে ভেঙ্গে চুরে পানি নৌকার ভিতরে ঢুকলো তোর মরণ নৌকার মরণ কারণ হলো যেই পানিটা ছিল এতক্ষণ নৌকার জন্য জীবন তোর তক্তা দুর্বল হওয়ার কারণে এখন পানিটাই হলো নৌকার জন্য মরণ এ নৌকাওয়ালা ইমানদার তোমার এই সাড়ে পিনা চোরের নিয়ে যদি আল্লাহর জান্নাতে যেতে চাও ইমানের তত্তা মজবুত কিনা দেখো আমলের বৈঠা মজবুত কিনা দেখে নাও কারণ তোমার সামনে মহা মহাপ্রলয়ঙ্কারী ঝড় আছে নৌকার তোর ইমানটা যদি ভালো করে ইমানটারে মজবুত কর আমলের বইটা মজবুত কর কারণ আজ্রাইলের ধাক্কা বড় কঠিন মৌতের তুফান বড় কঠিন তুফান কবরের তুফান বড় কঠিন তুফান বড় কঠিন তুফান বড় কঠিন তুফান আমল যদি দুর্বল হয় আর ইমানের তত্তা যদি দুর্বল হয় আল্লাহ যদি আজরাইলকে পাঠায় দেয় তোমার গান কলাজের জন্য আজরাইল এসে যদি তোর সামনে হাজির হয় আর তোর ইমানের তত্ত্বা যদি দুর্বল হয় আমলের বইটা যদি দুর্বল হয় i